Proshika মানবিক উন্নয়ন কেন্দ্র বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের ম্যানেজমেন্ট ট্রেইনি পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী কর্মঠ নারী পুরুষ প্রার্থীদের নিকট থেকে জরুরি ভিত্তিতে ম্যানেজমেন্ট ট্রেইনি পদে নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। প্রার্থীকে অবশ্যই প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। প্রার্থীদের অবশ্যই মোটরসাইকেল চালাতে হবে। নাম ম্যানেজমেন্ট ট্রেইনি, পদের সংখ্যা ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স ডিগ্রি বা সমমানের পাস। একাডেমিক পরীক্ষায় যে কোনো একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী সহ অন্যান্য পরীক্ষায় কমপক্ষে জিপিএ সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা ও দক্ষতায় বলা হয়েছে ব্যবস্থাপকের দায়িত্বে নিজের ক্যারিয়ার এগিয়ে নেওয়ার আগ্রহ থাকা, সংস্থার কার্যক্রম ও ব্যবস্থাপনার নীতি সম্পর্কে জানার আগ্রহ থাকা, ভবিষ্যতে সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করা, সাংগঠনিক এবং সময় ব্যবস্থাপনা দক্ষতা, শক্তিশালী যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা, নেতৃত্বের সম্ভাবনা ও শেখার ইচ্ছা, সমস্যা সমাধানে বিশ্লেষণাত্মক ক্ষমতা, অভিযোজন যোগ্যতা ও নমনীয়তা, কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও প্রাসঙ্গিক সফটওয়্যার সম্পর্কে সম্যক জ্ঞান, সম্যক ধারণা অর্জনের ইচ্ছা থাকা এবং তা পরিচালনায় দক্ষতা, শ্রবণ ক্ষমতা, ধারণ ক্ষমতা ও বিস্তারিত মনোযোগ, নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণের আগ্রহ থাকা এবং তা মোকাবেলা করার দক্ষতা ও একটি দলে স্বাধীনভাবে ইতিবাচক কাজ করার ক্ষমতা। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে প্রথম ছয় মাস প্রশিক্ষণকালীন চলাকালে মাসিক বেতন সর্বসাকুল্যে ত্রিশ হাজার টাকা প্রদান করা হবে। চাকরি স্থায়ী হওয়ার পর সংস্থার নীতিমালা অনুযায়ী বর্ধিত বেতন ভাতা প্রাপ্য হবেন এবং প্রত্যেক স্থায়ী কর্মী provident fund, gratuity, credit union fund ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুইটি ধর্মীয় উৎসবের দুটি উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়াও পয়লা বৈশাখে একটি বৈশাখী উৎসব ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার ফিফটি পার্সেন্ট। প্রার্থীর বয়স ও শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারী বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রশিকায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবেন না। কর্মস্থল হবে বাংলাদেশের অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা, অফিস অথবা উন্নয়ন এলাকায়। আবেদন করার নিয়মাবলীতে বলা হয়েছে এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে একটি পূর্ণ জীবন বৃত্তান্ত। এই জীবন বৃত্তান্তের যে তথ্যগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা মাতা, স্বামী, স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি বা জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। সাম্প্রতিক কালের তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষায় চাকরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে।
যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাই তারা বিশ্বস্ত কারোর মোবাইল নম্বর উল্লেখ করতে পারবেন। এক্ষেত্রে ওই বিশ্বস্ত ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফির ক্ষেত্রে বলা হয়েছে, আবেদন ফি বাবদ অফেরতযোগ্য পাঁচশত টাকা যে কোনো তফসিল ব্যাংক থেকে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের হিসাব শাখার নামে নিম্নের ছকে উল্লেখিত ব্যাংকের শাখার হিসাব নম্বরে জমা দিতে হবে। পূবালী ব্যাংকের শাখায় জমা দিতে হবে। এই যে একটা অ্যাকাউন্ট নাম্বার দেখছেন, এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা জমা দানের স্লিপের সাথে কাস্টমার কপি এ ফোর সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। টাকা জমাদানের কাস্টমারের মূল কপিটি প্রার্থীর সাক্ষাৎকারের গ্রহণ পর্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। কোনো অবস্থাতে খামের ভিতরে আবেদন ফি বাবদ নগদ অর্থ প্রেরণ গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনপত্র পাঠানোর ঠিকানা পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I by এক গ সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো বরাবরে রেজিস্টার ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপরে স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে। চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়ায় বলা হয়েছে, আবেদনপত্র প্রাথমিকভাবে বাছাইয়ের পর সংক্ষিপ্ত তালিকা তৈরি করে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রত্যেক প্রার্থীকে নিয়োগ পরীক্ষায় তারিখ, স্থান, সময় জানিয়ে প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এছাড়া প্রশিকার ওয়েবসাইট Proshika বিডি ডট কম ওয়েবসাইটে প্রার্থীদের নিয়োগ পরীক্ষার রোল নম্বর দেওয়া হবে। সংস্থায় কর্মকালীন কোনো প্রকার আর্থিক অনিয়ম থেকে বিরত থাকার জন্য প্রশিকা সরবরাহকৃত নমুনা ফরম্যাট অনুযায়ী তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামিননামা প্রস্তুত করে জমা দিতে হবে। প্রশিক্ষণ চলাকালে সংস্থার নির্ধারিত ভেন্যুতে থাকার ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার পর যোগ্য প্রার্থীদের শাখা অফিসে বা অন্যান্য এলাকায় পোস্টিং দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিস্থিতিতে পরিবর্তিত সিদ্ধান্ত কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাদকাসক্তদের আবেদন করার প্রয়োজন নেই। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ম্যানেজমেন্ট ট্রেইনি পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।